সালাম কর। বাবাজি, আমাদের বন্ধু ইফতেখার।
বাবাজি, ওর কথাই আমি আপনাকে বলেছিলাম।
হুম।
বাবাজি, ও খুব ভালো ছেলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ইফতেখার?
জি ভালো।
কিন্তু আমি জানি আপনি ভালো নেই।
হ্যাঁ?
গজল কি উপভোগ করেছেন?
জি।
মনটা কি খানিকটা নরম হয়েছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেম কি মনে কিছুটা জেগেছে?
জি অনেক।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জানেন বাবাজি, এই যে আপনার প্রাণের বন্ধুরা রাজীব, রাহুল, মেহেদি আর আপনি, আপনাদেরকে দেখে আমি ফখর অনুভব করি। আপনাদের মতো নওজোয়ানেরা দুনিয়াবি চিন্তা নেশা বাদ দিয়ে আমার মতো ক্ষুদ্র মানুষের কাছে আসেন নিজের আত্মাকে জীবিত রাখার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে কিছু কথা শোনার জন্য। আল্লাহ তাআলা যুবকদের উদ্দেশ্যে বলেছেন, তিনি সবচাইতে বেশি পছন্দ করেন যুবকদের ইবাদত। বলুন সুবহানাল্লাহ।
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 বাবাজি, আপনার আম্মাজান এখন কেমন আছে?
হ্যাঁ জি, এখন উনি কিছুটা ভালো।
চিন্তা করবেন না বাবাজি, আল্লাহ তাআলা তো আছেন, যিনি সবচাইতে উত্তম মাদাদগার। আমি খুব খুশি হয়েছি বাবাজি, আপনি আপনার আম্মাজানকে অত্যন্ত মহব্বত করেন। আমরা সবাই জানি মায়ের পদতলে সন্তানের জান্নাত। যত বেশি পারেন মায়ের সেবা যত্ন করেন, আপনি অবশ্যই জান্নাতের নাগাল পাবেন, অবশ্যই। কি ভাবছেন বাবাজি? এত কিছু আমি কি করে জানলাম? আল্লাহ তাআলার প্রেম হৃদয়ে ধারণ করতে পারলে অন্তর্চক্ষু খুলে যায়, তখন অনেক কিছু জানা যায়।
বাবাজি, খাবার রেডি।
দাস্তারখান বিছাও।
আচ্ছা।
বাবাজি চলুন সবাই মিলে একসাথে খানা খাই।
হুম।
খানা শেষে দিন নিয়ে আরো অনেক আলাপ হবে, আসুন।
জি।
বিসমিল্লাহ।